রাত পোহালে মহানগরের ভোট এবং শেষ দফা নটি কেন্দ্রে ভোট হতে চলেছে এবং এই মুহূর্তে আমরা দক্ষিণ kolkata র শহরের প্রাণকেন্দ্র একেবারে রাসবিহারীর মুখে বেশ কয়েকজন মানে পথ চলতি মানুষ, যাত্রীদের সঙ্গে আমরা একটুখানি কথা বলবো, তারা কি ফেস করছেন। তার কারণ ইতিমধ্যেই রাস্তাঘাটে কিন্তু bus কমে গেছে, bus তুলে নেওয়া হয়েছে নির্বাচনের জন্য। বেসরকারি bus কিংবা সরকারি bus আপনি যাই বলুন না কেন, কার্যত কিন্তু দেখা মিলছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু সাধারণ মানুষ যারা প্রতিদিন প্রতিনিয়ত বেরোন, তাদেরকে বেরোতেই হবে, অন্তত কাজের জন্য তাদেরকে বেরোতেই হবে। যাদের ভোট দান অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সব ভোটারদের সঙ্গে আমরা আসলে একটুখানি ঠিক সপ্তম দফা ভোটের আগে আমরা একটুখানি কথা বলে নেবো। সব থেকে বড় কথা, উত্তর kolkata, দক্ষিণ kolkata, যাদবপুর শহর সংলগ্ন যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা মানুষের ভাইবস একটুখানি বুঝে নেবো, তারা কতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন এবং দাঁড়িয়ে কার্যত তারা দিশেহারা। আসুন তাদের সঙ্গে একটুখানি কথা বলবো।
আধ ঘন্টা হয়ে গেল।
আধ ঘন্টা হয়ে গেল, bus দেখা গিয়েছে?
না, bus পাচ্ছি না। bus খুব কম আছে, কিন্তু আমার রুটের bus একদম নেই।
কোথায় যাবেন?
আমি মন্দিরতলা যাবো, বারাসাত ব্রিগেডে ধরার জন্য দাঁড়িয়ে আছি। আধ ঘন্টার প্রায় হয়ে গেল, একটা bus নেই।
রাত পোহালে ভোট রয়েছে, মানে কাজের জন্য যাওয়া, তাড়াতাড়ি ফেরা, এরকম প্ল্যান আছে?
হ্যাঁ। না, আমার কাজ হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
হ্যাঁ, বড় বাজারে কোনো কোনো বাসের দেখা নেই, বড় বাজারে বাসের দেখা নেই।
যাবেন কোথায়? বাসের দেখা নেই।
এক ঘন্টা হয়ে গেছে।
কোন দিকে যাবেন?
আমি সেন্ট্রাল যাব, bus নেই।
bus নেই।
সতেরো নম্বর আসবে, আর দেখা নাই। কালকে থেকে বন্ধ হয়েছে, খালি বারবার করে বন্ধ করছে পুলিশ, মিছিল যাচ্ছে মিছিল যাচ্ছে। হ্যাঁ, দাঁড়িয়ে গেলাম তিনটের থেকে ছটা পর্যন্ত, তারপর হেঁটে গেলাম। এটা অবস্থা বাসে, বাসের কোনো সুবিধা নেই, কোনো কিছুই নেই।
কেউ বলছেন চল্লিশ মিনিট, কেউ বলছেন আধ ঘন্টা, কেউ বলছেন এক ঘন্টার মতো তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবং স্বাভাবিকভাবেই আপনারা দেখতে পাচ্ছেন, এবং সব থেকে বড় কথা, যখন আমরা এই প্রতিবেদন করছি আপনারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও আপনারা দেখতে পাচ্ছেন, তারাও কার্যত টহল দিচ্ছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু যে কথা বলছি যে রাত পোহালে সপ্তম দফার ভোট, হাই প্রোফাইল ভোট, সুতরাং একদিকে যেমন bus কমে গেছে, তেমনই কিন্তু আজকের যত বেলা বেরিয়ে বেলা গড়িয়ে যত বিকেল হবে ততই কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ানদেরও কিন্তু টহল দেওয়া শুরু হয়ে যাবে। আমরা রাসবিহারী থেকে এই ছবি তুলে ধরলাম। মানুষ কিন্তু যাদের বেরোতে হয় প্রতিদিন প্রতিনিয়ত, তারা কিন্তু কার্যত দিশেহারা। আবার তাদের ভোটেই জনপ্রতিনিধিরা নির্বাচিত হবেন, তারাই যাবেন পার্লামেন্টে। দেখতে থাকুন ভোটের যাবতীয় খবর নিয়ে banglarpulsetv।